যেহেতু আপনার মুখে বরিশালের আঞ্চলিক ভাষায় আপনার নাটকের ডায়লগ খুবই জনপ্রিয়, দুটি দুটি লাইন না শুনলে হয় না।
এ মাতারি, তুমি এরকম উদলাগায় দাঁড়াই আছো কি লেগিয়া?
১১ নভেম্বর মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অতিথি হয়ে গিয়েছিলেন অভিনেতা ও পরিচালক মীর সাব্বির। অনুষ্ঠানের এক পর্যায়ে উপস্থাপিকা এই অভিনেতাকে অনুরোধ করে বরিশালের আঞ্চলিক ভাষায় সংলাপ শুনতে চান। তখন বরিশালের ভাষায় কথা বলে উপস্থাপিকা সহ দর্শকের প্রশংসা পেয়েছিলেন সাব্বির। তিনি কখনো ভাবেননি এই বরিশালের সাধারণ সেই সংলাপ নিয়ে উপস্থাপিকা অভিযোগ করবেন। তারপর পুরো ঘটনার জন্য নিজ থেকেই ক্ষমা চেয়েছেন সাব্বির। মীর সাব্বিরের ফেসবুক স্ট্যাটাসের শুরুতেই তিনি লিখেছেন, এক দেশের গালি আর এক দেশের বুলি। গত ১১ নভেম্বর মিস ইউনিভার্সের একটি প্রতিযোগিতায় আমি অতিথি হয়ে গিয়েছিলাম। সেখানে একটি কথা নিয়ে প্রসঙ্গক্রমে উপস্থাপিকা দুই একটি কথা বলেছেন। মঞ্চে আমার সঙ্গে কথা বলার পর দেখলাম ওই উপস্থাপিকা তার বরাত দিয়ে দুই একটি অনলাইনে সংবাদ প্রকাশিত করেছেন। এর কারণে অনেক সাংবাদিক আমাকে ফোনও করেছেন। আসলে মূল বিষয়টা ছিল, মানে বলতে পারেন তেমন কিছুই না, একটি ছোট্ট বিষয়কে হঠাৎ করে বড় করার চেষ্টা করা হয়েছে। উপস্থাপিকা মজার ছলে আমার বরিশালের আঞ্চলিক ভাষায় কথা শুনতে চেয়েছেন, যেহেতু আমি বরিশালের ছেলে। আমি যে কথাটি বলেছিলাম সেটা উপস্থাপিকা চমৎকার হেসে রিসিভ করেছেন এবং দর্শকরা তখন মজা পেয়েছেন। আমি যেটা বলছি সেটা তাৎক্ষণিক এবং এর পিছনে কোনো উদ্দেশ্য ছিল না, কাউকে হেয় করার জন্য কিছু বলি নাই। সেটা নিশ্চয়ই সকলেই দেখেছেন, তারা বুঝতেও পেরেছেন। উপস্থাপিকা যে আমার ছোট বোনের মতো, সে যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি দুঃখ প্রকাশ করতেই পারি। সেটা নিয়ে এভাবে ফেসবুক কিংবা বিভিন্ন মাধ্যমে বক্তৃতা দিয়ে ছড়ানোর কিছু নাই। আমাকে বললেই পারত, দাদাভাই কিংবা ভাইয়া, আপনাকে আমি রেসপেক্ট করি, আপনার কথায় আমি কষ্ট পেয়েছি। আমি তখন হয়তো বলতাম, সরি, তুমি কষ্ট পেও না, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য কথাটা বলিনি, কারণ তুমি আমার শব্দের মানে বুঝতে পারোনি। বিষয়টা শেষ হয়ে যেত। আমি আমার ছোট বোনের আমার ব্যাপারে ভুল বোঝার কারণে দুঃখ প্রকাশ করতেই পারি। অতএব মন খারাপ না করে আমি আশা করছি সকলের মতো আমার এই ছোট বোনটিরও আমার সম্পর্কে ধারণা এবং আমার বরিশালের আঞ্চলিক ভাষার ক্ষেত্রে যত অভিমান আছে সেটা ভুলে গিয়ে পুরো বিষয়টি পরিষ্কার হবে। আবারও ধন্যবাদ আমার সকল ভক্ত দর্শকদের, তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যেভাবে আমার পাশে সবাই আছেন, আমাকে ভালোবাসেন, আমার শিল্পকর্মের প্রতি অগাধ বিশ্বাস যাদের আছে তারা আমার মাথায় তাজ হয়ে থাকবেন আমরণ। মীর সাব্বির।